মুসলিম হয়ে চোখ বন্ধ করে থাকা দেশগুলোকে চূড়ান্ত হুঁশিয়ারি ইরানের। যুদ্ধের জন্য প্রস্তুত আইআরজিসি। Iran মধ্যপ্রাচ্যের কিছু মুসলিম দেশ সৌদি আরব, কাতার, বাহরাইন, আমিরাত ও কুয়েতকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। তেহরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, এসব দেশ যদি মার্কিন বাহিনীকে তাদের ভূখণ্ড বা আকাশসীমা ব্যবহার করতে দেয়, তাহলে তা শত্রুতামূলক পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে এবং এর পরিণতি ভয়াবহ হবে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নির্দেশে দেশটির সামরিক বাহিনী এবং Islamic Revolutionary Guard Corps IRGC সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। পারস্য উপসাগরীয় অঞ্চল জুড়ে একাধিক সামরিক মহড়া চালিয়ে যাচ্ছে Iran. যে কোনো ধরনের আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত তারা। তেহরান জানায়, ফিলিস্তিনিদের প্রকৃত বন্ধু শুধু Iran, আর এই সংকটময় মুহূর্তে যুদ্ধের জন্য তাদের প্রস্তুতি চূড়ান্ত। প্রতিবেশী দেশগুলোকে পাঠানো এক নোটিশে বলা হয়েছে, আমেরিকার হয়ে কাজ করলে তাদের উপরও নেমে আসবে ইরানি ক্ষেপণাস্ত্রের প্রতিশোধ। রয়টার্সের খবরে বলা হয়েছে, Iran ইতিমধ্যেই তার সামরিক বাহিনীকে উচ্চ সতর্কতায় রেখেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনার প্রস্তাব দিলেও তেহরান সে প্রস্তাবকে অপ্রাসঙ্গিক ও হুমকি সংবলিত বলে প্রত্যাখ্যান করেছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, যদি আপনি সত্যি আলোচনা চান তবে হুমকি দিয়ে শুরু করছেন কেন? তিনি আরও বলেন, এই প্রস্তাবে কোনো আন্তরিকতা নেই, বরং এটি ইরানকে চাপের মধ্যে ফেলার একটি নতুন কৌশল। তেহরান জানিয়ে দিয়েছে, তারা কোনো চাপের কাছে নত হবে না, বরং পশ্চিমা আগ্রাসনের জবাবে আরও ভয়াবহ প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে ইরানের সামরিক বাহিনী। দেশের প্রতিটি প্রান্তে সর্বোচ্চ সতর্কতা জারি রয়েছে এবং যে কোনো হামলার উপযুক্ত জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে Iran.